জিপিএস ট্র্যাকারে বাবার প্রেমিকার লোকেশনের খোঁজে নাবালক, বাইপাসের তরুণীকে খুন কিভাবে? ইএম বাইপাসের ধারে বৃহস্পতিবার রাতে যে তরুণীকে কুপিয়ে খুন করা হয়েছে তার লোকেশন খোঁজা হয় জিপিএস ট্র্যাকার ব্যবহার করে, এমনটাই দাবি করেছে পুলিশ। এই খুনের নেপথ্যে রয়েছে পরকীয়া সংক্রান্ত বিবাদ। অভিযুক্ত এক মহিলা এবং নাবালক সহ মোট তিনজন, তাদের মধ্যে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। নাবালককে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছেন, মোহাম্মদ ফারুক আনসারির সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন রফিয়া সাকিল শেখ। তার সম্পর্ক আন্দাজ করে ফেলে পরিবার। ফারুকের স্ত্রী এবং ষোলো বছরের পুত্র তার প্রেমিকাকে খুনের পরিকল্পনা করেন। বাবার ওপর গোয়েন্দাগিরি শুরু করে নাবালক। তার পরিণাম বৃহস্পতিবার রাতের হত্যাকাণ্ড। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ফারুক এবং রফিয়া রাত আটটা পঞ্চাশ মিনিট নাগাদ বাইপাস ধাবার কাছে একটি চায়ের দোকানে বসেছিলেন। চার চাকার গাড়ি নিয়ে সেখানে গিয়েছিলেন দুজন। তাদের অনুসরণ করতে করতে পিছনে আসা আরও একটি গাড়ি, তাতে চালক ছাড়াও ছিলেন ফারুকের স্ত্রী, পুত্র এবং নাবালকের তুতো ভাই। তরুণীকে খুনের পরিকল্পনা করে সঙ্গে ধারালো অস্ত্র রেখেছিলেন অভিযুক্তেরা। বাইপাসে পৌঁছে আচমকা তরুণীর ওপর তারা চড়াও হন। ফারুকের স্ত্রী শাহজাদি ফারুক এবং তার ষোলো বছরের পুত্র ছাড়াও ছিলেন ওয়াসিম আকরাম নামের এক যুবক। তিনি নাবালকের তুতো ভাই। তরুণীকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় নাবালক, গলাতেও কোপ মারা হয়। পুলিশ জানিয়েছেন, আক্রমণের সময় ঘটনাস্থল থেকে প্রাণ ভরে পালানোর চেষ্টা করেছিলেন তরুণী, কিন্তু তাকে ধরে ফেলেন ওয়াসিম। পেছন থেকে তিনি তরুণীকে ধরে রেখেছিলেন। সেই সময় তার শরীরে একাধিকবার কোপ মারে ফারুকের পুত্র। গাড়ি ভাড়া দেওয়ার সংস্থার সঙ্গে যুক্ত ফারুক, ফলে গাড়ি সংক্রান্ত খুঁটি নাটি তার পরিবারের সদস্যদের নখদর্পণে ছিল। জিপিএস ট্র্যাকারের মাধ্যমে বাবার গাড়িতে অনুসরণ করে তাই সুবিধা হয়েছিল নাবালকের। বাবার পরকীয়ার প্রতিশোধ নিতেই সে তরুণীকে খুন করে, অনুমান পুলিশের। তাকে সঙ্গ দিয়েছেন তার মা এবং দাদা। তারা তরুণীকে আক্রমণ করলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ফারুক। তারা যে গাড়িতে এসেছিলেন তার চালকও সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। গুরুতর জখম অবস্থায় এনআরএস হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তরুণী, সেখানেই তার মৃত্যু হয়। আপাতত তিন অভিযুক্ত পুলিশের হেফাজতে। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।